এই যে ছবি পোস্ট করার পর অনেকে এই পাউন্ড কেকের ফুল রেসিপিটা চেয়েছিলেন, তাই আজকে আপনাদের সাথে পাউন্ড কেকের ফুল রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to amazing bites. রেসিপিটার জন্য প্রথমে এক কাপ ময়দা থেকে এক টেবিল চামচ ময়দা উঠিয়ে নিয়ে এর মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, দুই টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা, এক চিমটি লবণ আর এক টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার দিয়ে খুব ভালো করে চেলে নিতে হবে। সবগুলো শুকনো উপকরণ ভালো করে চেলে নেওয়ার পর এগুলো একটা স্প্যাচুলার সাহায্যে মিক্স করে নিতে হবে। এরপর একটা সাইডে রেখে দিব। এবার একটি বাটিতে দুইটা ডিম নিয়েছি আর এক কাপ চিনি আমি দুই তিনবার করে অ্যাড করে এগুলো বিটারের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। চিনিগুলো কিছুক্ষণ পর পর অ্যাড করবেন, ডিমের সাথে খুব ভালো করে বিট করে নেবেন যাতে করে চিনিগুলো মেল্ট হতে সুবিধা হয়। আর এই কাজটি আপনারা হ্যান্ড হুইস্ক দিয়ে করতে পারেন। হ্যান্ড হুইস্ক দিয়ে করলে সময় একটু বেশি লাগতে পারে, আর বিটার দিয়ে করলে কিন্তু খুব তাড়াতাড়ি চিনিটা মিক্স হয়ে যায়। তাই আজকে আপনাদেরকে বিটার, ইলেকট্রিক বিটার দিয়ে করে দেখাচ্ছি। যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই অবশ্যই হ্যান্ড হুইস্ক ইউজ করতে পারেন, এখানে কোনো সমস্যা হবে না। আজকের রেসিপিটা আমি কোনো বাটার ইউজ করা ছাড়াই তেল দিয়ে করে দেখাচ্ছি, যাতে করে সবাই বাসায় তৈরি করে এটা খেতে পারেন। আমি রেগুলারলি বাটার দিয়েই তৈরি করে থাকি, কিন্তু সবার সুবিধার জন্য আমি এখানে তেল দিয়ে আজকের রেসিপিটা দেখাচ্ছি। আর প্রফেশনাল রেসিপিতে কিন্তু বাটার ইউজ করা হয়, কোনো রকম তেল ইউজ করা হয় না। যেহেতু বাসায় সবার সব সময় বাটার অ্যাভেলেবেল নাও থাকতে পারে, তাই আমি তেল দিয়ে আজকের রেসিপিটি করে দেখাচ্ছি। আর চিনিগুলো মিক্স হওয়ার পর কিন্তু এটা অনেকটা ফ্লাফি হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন এটা অনেকটা ফ্লাফি হয়ে গিয়েছে আর ডিমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়েছি। আরও দিচ্ছি চকলেট পেস্ট আর ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। আর এরপর সবগুলো উপকরণ বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নিচ্ছি। এই পর্যায়ে আমরা সবগুলো শুকনো উপকরণ আবারও ছেলে এখানে মিক্স করে নেব। আর এটা যেহেতু স্পঞ্জ কেকের মতো অতটা সেন্সিটিভ না, এই কাজটা আপনারা একসাথেই করে নিতে পারেন। সবগুলো উপকরণ একসাথেই ছেঁকে দিয়ে দিবেন। আর এরপর আমি একটা স্প্যাচুলার সাহায্যে সাইডের যেই শুকনো উপকরণগুলো লেগেছিল এগুলো মাঝখানে নিয়ে এসেছি আর একটু মিক্স করে নিচ্ছি, যাতে বিটার দিয়ে যখন মিক্স করব এগুলো চারদিকে ছড়িয়ে না পড়ে। আজকে সবগুলো মিক্স করার জন্য আমি এখানে ইলেকট্রিক বিটার ইউজ করছি, আপনারা হ্যান্ড মিক্সার দিয়েও করে নিতে পারেন। আর এটা যেহেতু স্পঞ্জ কেক না, তাই এটা বিটারের সাহায্যে করতে পারবেন, কোনো অসুবিধা হবে না এতে।
আর এখানে আমি এই পর্যায়ে অল্প একটু ভিনেগার অ্যাড করেছিলাম যাতে করে কেকটা অনেক বেশি ময়েস্ট থাকে। তো বিটারের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি সবগুলো উপকরণ। এরপর সাড়ে সাত ইঞ্চি একটা মোল্ডের মধ্যে আমি ব্যাটারগুলো ঢেলে নিয়েছিলাম, যেটা ভুলবশত স্কিপ হয়ে গিয়েছে। আর এরপর এটা বেক করে নিয়েছি প্রায় এক ঘন্টার জন্য। দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর করে বেক হয়ে গিয়েছে। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কোন রেসিপিটি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।